এক মহিলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়েছে।
এক মহিলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাজির হয়েছে।
প্রয়োজনের কথা শেষ করে চলে যাওয়ার পর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মেয়েটা দেখতে খাটো দেখায়,
কাছে আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মেয়েটা দেখতে খাটো দেখায়,
মেয়েটা খাটো না হইলে চমৎকার একটা মেয়ে হইতো, চেহারার আকৃতিও সুন্দর, বডি ফিটনেসও সুন্দর, কিন্তু মেয়েটা কাটো, মেয়েটা খাটো না হইলে চমৎকার একটা মেয়ে হইতো।
মেয়েটা খাটো না হইলে চমৎকার একটা মেয়ে হইতো, চেহারার আকৃতিও সুন্দর, বডি ফিটনেসও সুন্দর, কিন্তু মেয়েটা কাটো, মেয়েটা খাটো না হইলে চমৎকার একটা মেয়ে হইতো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে আয়েশারে তামাইয়া দিয়া বলে, আয়েশা রে, তুমি তো গীবত করে ফেলেছো, এরে আয়েশা তুমি গীবত করে ফেলেছো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে আয়েশারে থামাইয়া দিয়া বলে, আয়েশা রে, তুমি তো গীবত করে ফেলেছো, এরে আয়েশা তুমি গীবত করে ফেলেছো।
আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিভাবে গীবত করলাম?
আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিভাবে গীবত করলাম?
আমি তো অসত্য কোনো কিছুই বলি নাই, বরং মেয়েটা কাটো আমি কাটো বলছি, আমি তো মিথ্যা কোনো কিছু বলি নাই।
আমি তো অসত্য কোনো কিছু বলি নাই, বরং মেয়েটা কাটো আমি কাটো বলছি, আমি তো মিথ্যা কোনো কিছু বলি নাই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে, তুমি অসত্য বলো নাই বলেই তো গীবত হইছে, আর যদি অসত্য বলতা, মিথ্যা বলতা, তাহলে গীবত হইতো না, বরং অপবাদ হয়ে যাইত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি তুমি অসত্য বলো নাই বলেই তো গীবত হয়েছে, আর যদি অসত্য বলতা, মিথ্যা বলতা, তাহলে গীবত হইত না, বরং অপবাদ হয়ে যাইত।
কথা বলেন ঠিক কিনা? তুমি সত্য বলছো বলেই তো গীবত হইছে, আর যদি অসত্য বলতা তাহলে গীবত হইতো না, অপবাদ হয়ে যাইত।
তুমি সত্য বলছো বলেই তো গীবত হয়েছে, আর যদি অসত্য বলতা তাহলে গীবত হইত না, অপবাদ হয়ে যেত।